একটা দেশ যার জন্ম হয়েছে ভাষার জন্য লড়াই থেকে, পরিচয়ের সংগ্রাম থেকে আর এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে। এটা বাংলাদেশের গল্প। চলুন এই ইতিহাসটা একটু কাছ থেকে দেখা যাক। আচ্ছা, ব্যাপারটা বুঝতে হলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে। ১৯৪৭ সাল, পাকিস্তান নামের একটা নতুন দেশ তৈরি হলো। কিন্তু দেশটার দুটো অংশের মধ্যে মিলের চেয়ে অমিলই ছিল বেশি। ধর্মটা এক, কিন্তু বাকি সব একদম আলাদা। একদিকে পূর্ব পাকিস্তান, মানে আজকের বাংলাদেশ, এখানকার মানুষের ভাষা বাংলা। আর অন্যদিকে পশ্চিম পাকিস্তান, মাঝখানে প্রায় ২০০০ মাইলের ব্যবধান, পুরোটাই ভারত। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানেন? পূর্ব পাকিস্তানে মানুষ বেশি থাকলেও সব ক্ষমতা, সব টাকা পয়সা, সবকিছুর নিয়ন্ত্রণ ছিল পশ্চিম পাকিস্তানের হাতে। তো এই সেকশনে আমরা দেখব কিভাবে এই দুটো ভিন্ন ভূখণ্ডকে এক করে রাখার চেষ্টা করা হয়েছিল আর তার ফলাফল কি হয়েছিল। আর সংঘাতের শুরুটা হলো ভাষা নিয়ে। ভাবা যায়, ১৯৪৮ সাল, মোহাম্মদ আলী জিন্না ঢাকা এসে সরাসরি বলে দিলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে একটাই, উর্দু। অথচ দেশের অর্ধেকেরও বেশি মানুষ, প্রায় ৫৬% কথা বলে বাংলায়। এটা ছিল সরাসরি বাঙালির সংস্কৃতি আর পরিচয়ের ওপর একটা মস্ত বড় আঘাত। এই একটা ঘোষণায় যেন আগুনে ঘি ঢেলে দিল। শুরু হলো ভাষা আন্দোলন। সারা পূর্ব পাকিস্তান জুড়ে শুরু হলো তীব্র প্রতিবাদ। আর তারপর এলো সেই দিন, ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি, ঢাকায় ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালালো। সালাম, বরকত, রফিকের মতো তরুণেরা ভাষার জন্য প্রাণ দিলেন। এই আত্মত্যাগ বৃথা যায়নি। এটা শুধু বাংলাকে বাঁচায়নি, বরং প্রথমবারের মতো বাঙালি হিসেবে আমাদের এক করে দিয়েছিল। শেষ পর্যন্ত ১৯৫৬ সালে সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে মেনে নিতে বাধ্য হয়। আর সেই দিনটার সম্মানে কিন্তু আজ আমরা সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি। ভাষার বিষয়টা তো মিটল, কিন্তু বঞ্চনার গল্পটা এখানেই শেষ নয়, বরং এটা ছিল কেবল শুরু। চলুন দেখি কিভাবে এই বৈষম্য ধীরে ধীরে ক্ষোভে রূপ নিল। শুধু ভাষাতেই নয়, বৈষম্য ছিল টাকা পয়সার হিসাবেও। এটা তো আরও ভয়াবহ। দেশের বেশিরভাগ মানুষ থাকে পূর্ব পাকিস্তানে, অথচ সরকারি বাজেটের বড় অংশটা চলে যেত পশ্চিম পাকিস্তানে। আরও অবাক করা বিষয় হল, দেশের মোট রপ্তানি আয়ের সিংহভাগ, প্রায় ৭০%ই আসত পূর্ব পাকিস্তান থেকে, মানে পাট বিক্রি করে। অথচ সেই টাকার ছিটেফোঁটাও তো এখানকার উন্নয়নে লাগত না। এই যে দিনের পর দিন শোষণ, এটাই কিন্তু মানুষের মনে ক্ষোভ জমাচ্ছিল।
এবার আসি মিলিটারির কথায়। অবস্থা আরও খারাপ। ১৯৬৫ সাল পর্যন্ত পাকিস্তানের আর্মিতে বাঙালি অফিসার ছিল কত জানেন? মাত্র ৫%। মাত্র ৫। এর পেছনের কারণটা ছিল আরও অপমানজনক। ওরা মনে করত বাঙালিরা নাকি যোদ্ধা জাতি না, মানে লড়াই করতে পারে না। এই চিন্তা ভাবনাটা শুধু বৈষম্যমূলকই ছিল না, এটা পূর্ব পাকিস্তানের নিরাপত্তাকেও একেবারে পাত্তা না দেওয়ার সামিল ছিল। এত বঞ্চনা, এত অপমানের পর এলো ১৯৭০ সালের নির্বাচন, পাকিস্তানের ইতিহাসে প্রথম সাধারণ নির্বাচন। আর সে নির্বাচনে হলোটা কি? শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ একেবারে ভূমিধস জয় পেল। পুরো পাকিস্তানের জাতীয় পরিষদে তারা একক সংখ্যাগরিষ্ঠতা পেল। এটা ছিল আসলে বাঙালির একটা পরিষ্কার বার্তা, আমরা আমাদের অধিকার চাই। কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসকরা এই ফলাফল মেনে নিতে পারল না। ক্ষমতা ছাড়তে তারা রাজি ছিল না। আর এখান থেকেই শুরু হলো আসল সংকট। আলোচনার বদলে তারা বেছে নিল রক্তের পথ। আর এভাবেই আমরা চলে এলাম আমাদের ইতিহাসের সবচেয়ে অন্ধকার অধ্যায়ে, গণহত্যা আর স্বাধীনতার ঘোষণা। ৭১-এ মার্চ মাস, ঘটনাগুলো যেন চোখের পলকে ঘটে যাচ্ছিল। মার্চের ১ তারিখে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সংসদ অধিবেশন বন্ধ করে দিলেন। এর জবাবে ৭ই মার্চ রেসকোর্স ময়দানে শেখ মুজিব ডাক দিলেন অসহযোগ আন্দোলনের। পরিস্থিতি তখন চূড়ান্ত উত্তপ্ত। আর ঠিক তখনই ২৫শে মার্চ গভীর রাতে পাকিস্তানি আর্মি শুরু করল ইতিহাসের অন্যতম জঘন্যতম গণহত্যা, অপারেশন সার্চলাইট। তবে গ্রেফতার হওয়ার ঠিক আগ মুহূর্তে ২৬শে মার্চের প্রথম প্রহরে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। একটা কথা পরিষ্কার করে বলা দরকার, অপারেশন সার্চলাইট কোনো সাধারণ মিলিটারি অপারেশন ছিল না। এটা ছিল একটা সুপরিকল্পিত গণহত্যা। তাদের টার্গেট ছিল সাধারণ বাঙালি, ছাত্র, শিক্ষক, বুদ্ধিজীবী, পুলিশ। ঘুমন্ত নিরস্ত্র মানুষের ওপর তারা নির্বিচারে ঝাঁপিয়ে পড়েছিল। এই এক রাতের ভয়াবহতাই রাজনৈতিক আন্দোলনকে পুরোপুরি একটা জনযুদ্ধে, একটা স্বাধীনতা সংগ্রামে পরিণত করে। আর যখন একটা দেশের সাধারণ মানুষ অস্ত্র হাতে তুলে নেয়, তখন সেটা সাধারণ যুদ্ধ থাকে না, সেটা হয়ে যায় জনযুদ্ধ, মুক্তির লড়াই। এই জনযুদ্ধের সম্মুখভাগে ছিল কারা? মুক্তির বাহিনী, মুক্তির জন্য বাহিনী। এতে ছিল আর্মির বাঙালি সদস্যরা, পুলিশ আর হাজার হাজার সাধারণ ছাত্র, জনতা। কোনো ফর্মাল ট্রেনিং ছাড়াই তারা গড়ে তুলেছিল এক অপ্রতিরোধ্য গেরিলা বাহিনী, যারা ৯ মাস ধরে পাকিস্তানি আর্মির ঘুম হারাম করে দিয়েছিল। শুধু যুদ্ধ করলেই তো হবে না, একটা দেশকে স্বাধীন করতে হলে একটা সরকার দরকার, তাই না? তো মুক্তিযুদ্ধের একটা রাজনৈতিক কাঠামো দিতে ১০ এপ্রিল গঠন করা হলো প্রবাসী বাংলাদেশ সরকার, যা আমরা মুজিবনগর সরকার নামে চিনি। এই সরকারই যুদ্ধের পুরো দিক নির্দেশনা দিয়েছে আর বহির্বিশ্বে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সমর্থন আদায়ের কাজ করেছে।
এই যুদ্ধের ভয়াবহতার আরেকটা দিক ছিল মানবিক বিপর্যয়। পাকিস্তানি বাহিনীর বর্বরতা থেকে বাঁচতে প্রায় ১ কোটি, হ্যাঁ, ১ কোটি মানুষ সব ছেড়েছুড়ে ভারতে আশ্রয় নিয়েছিল। এটা ছিল সেই সময়ের সবচেয়ে বড় শরণার্থী সংকট। এই বিপুল সংখ্যক শরণার্থীর দুর্দশা সারা বিশ্বে নজর কাড়ে আর বাংলাদেশের পক্ষে জনমত তৈরি করতে একটা বড় ভূমিকা রাখে। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ ঘনিয়ে আসতে শুরু করে, বিজয়ের মুহূর্ত।
যুদ্ধের শেষ দিকে এসে ঘটনা প্রবাহ খুব দ্রুত এগোতে থাকে। ২১শে নভেম্বর মুক্তিবাহিনী আর ভারতীয় আর্মি মিলে তৈরি হয় যৌথ বাহিনী। এরপর ৩রা ডিসেম্বর পাকিস্তান হুট করে ভারতে বিমান হামলা করে বসে। আর এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। ভারত সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। এরপর যৌথ বাহিনী একসাথে স্থল, আকাশ আর নৌপথে এমনভাবে আক্রমণ শুরু করে যে পাকিস্তানি বাহিনী ঢাকায় পুরোপুরি আটকা পড়ে যায়।
এবং এরপর এলো সেই ঐতিহাসিক দিন, ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর।
কতজন সৈন্য আত্মসমর্পণ করেছিল তার একটা ধারণা আছে? ৯১,৫৪৯ জন। ঢাকার সেই রেসকোর্স ময়দানে, যেখানে ৭ই মার্চ স্বাধীনতার ডাক দেওয়া হয়েছিল, সেখানেই পাকিস্তানি জেনারেল নিয়াজি তার বিশাল বাহিনী নিয়ে আত্মসমর্পণ দলিলে সই করেন। এটা ছিল একটা অবিশ্বাস্য দৃশ্য, ৯ মাসের সংগ্রামের চূড়ান্ত পরিণতি।
তাহলে এটা কি শুধু একটা যুদ্ধের শেষ? একদমই না। এটা ছিল একটা স্বপ্নের শুরু। লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া এক নতুন জাতির জন্ম। পৃথিবীর মানচিত্রে সগৌরবে জায়গা করে নিল স্বাধীন বাংলাদেশ।